বিশ্ব ভালোবাসা দিবস মানেই ভিন্ন কিছু। এই দিবসকে সামনে রেখে নিউইয়র্কে জমজমাট ফ্যাশন শো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নিউ ইয়র্ক সিটির উডসাইডে একটি পার্টি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ওয়াও, অনেক দেখা যাচ্ছে কাপল, বাহ সুন্দর।
সো বি রেডি, কজ আমাদের একটা কাপল শো আছে আজকে, আপনাদেরকে পার্টিসিপেট করতে হবে।
এনওয়াই মিউজিক এই অনুষ্ঠানের আয়োজন করে। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানে জনপ্রিয় শিল্পীরা পারফর্ম করেন। জনপ্রিয় বিভিন্ন বাংলা গান গেয়ে দর্শকদের বিনোদিত করেন শিল্পীরা। গানের পাশাপাশি ছিল ফ্যাশন শো। নুসরাত ডিজায়ার আয়োজিত ফ্যাশন শোতে আবারও ভিন্নতা এনে চমক দেখিয়েছে নুসরাতের মডেলরা। নুসরাতের আকর্ষণীয় পোশাক পরে মঞ্চে পারফর্ম করে এইসব মডেল।
সাথে আসার জন্য thank you very much, আর অনুষ্ঠানে আসার জন্য।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ, অ্যাটর্নি মঈন চৌধুরী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমাদের এখানে আজকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে যেহেতু প্রেম প্রেম ভাব আছে একটা, তো প্রেম প্রেম ভাবের সাথে ভাবলাম যে এই নামটা মিলিয়ে আমি এখন স্টেজে ডাকবো আমাদের এই নিউ ইয়র্কের এবং বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন শিল্পী প্রেমা আপুকে।
বি মাই ভ্যালেন্টাইন্স শিরোনামে অনুষ্ঠানের আয়োজক ছিল N Y music. C I P T V Bangla.
ওকে, আমি চেষ্টা করছি রিকোয়েস্টের গান থেকে জানাবেন।